দুইটা বিশপ দিয়ে চেকমেট দিতে গেলে প্রতিপক্ষের রাজাকে যে কোনো একদিকে চাপিয়ে দিতে হবে। হ্যালো কাছের মানুষজন, MrChess চ্যানেলের চেকমেট সিরিজের আজকের প্রথম পর্বে আপনাদের জন্য থাকছে কিভাবে প্রতিপক্ষের রাজাকে চেকমেট করা যায় তার ভিডিও টিউটোরিয়াল।
দুইটি বিশপ নিয়ে।
আজকের এই টিউটোরিয়ালটি শুধুমাত্র তিনটি ধাপে শেষ করব। প্রথম স্টেপে থাকছে দুটি বিশপ দিয়ে ডায়াগনাল তৈরি করা। চেক। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের দুইটি বিশপ দ্বারা একটি ডায়াগনাল তৈরি হয়ে গেছে। এখন আমাদের আরও একটি বিশপকে মাঝখানে নিয়ে নিলাম। আমাদের এই দুইটি বিশপ দিয়ে এই ডায়াগনালগুলা কন্ট্রোল করতেছি, তো যার কারণে প্রতিপক্ষের রাজা এই কোডগুলো অতিক্রম করে বাইরে বেরোতে পারবে না। আমাদের প্রথম স্টেপ কমপ্লিট এবং দ্বিতীয় স্টেপে আমাদের রাজাকে সামনের দিকে এগিয়ে নেব। সামনের দিকে এগিয়ে নেওয়ার পর এই মুহূর্তে প্রতিপক্ষের রাজাকে শুধুমাত্র পেছনের দিকে ফিরে যেতে হবে। প্রতিপক্ষের রাজা পেছনে যাবার পর আমরা আমাদের যে কালোর ঘরের বিশপটা রয়েছে সেটাকে সামনের দিকে এগিয়ে নেব। মনে রাখবেন, সিস্টেম বাই সিস্টেম যখন বিশপ সামনের দিকে যাবে তখন কিন্তু প্রতিপক্ষের রাজা ক্রমশ এই কোডগুলো হারিয়ে ফেলবে। তো প্রতিপক্ষের রাজার যে কোডগুলো রয়েছে সেগুলোতে সে যাবে, আমরা আমাদের বিশপটিকে সামনের দিকে এগিয়ে নেব। খুব ভালো করে সতর্কভাবে হিসেব নিকেশ করবেন, কেননা একটি ভুলের কারণে আপনার বিশপটি ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন আমরা আমাদের রাজার সাপোর্ট নিয়ে আমাদের হোয়াইট বিশপটি সামনের দিকে এগিয়ে দিলাম। এগিয়ে দেওয়ার কারণে দেখেন আমাদের এই কোডগুলা কন্ট্রোল করা যাচ্ছে। তো এই মুহূর্তে প্রতিপক্ষের রাজার পেছনে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। যখন প্রতিপক্ষের রাজা পেছনে চলে যাবে তখন আমরা আমাদের কালোর বিশপটাকে আবার সামনের দিকে ঠেলে দিয়ে প্রতিপক্ষের রাজাকে আরও বেশি ক্লোজ করে নেব। আমাদের দ্বিতীয় স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এটা ছিল আমাদের দ্বিতীয় স্টেপ। যখন আমাদের দ্বিতীয় স্টেপ কমপ্লিট হয়ে যাবে ঠিক তখন প্রতিপক্ষের রাজা শুধুমাত্র দুইটাই ঘর থাকবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা আমাদের রাজাকে সামনের দিকে এগিয়ে নেব যেন বের হতে না পারে, কেননা এখন আমাদের বিশপের দিকে নজর দিতে হবে। তো এই মুহূর্তে আমাদের যে টার্গেট, আমাদের দ্বিতীয় স্টেপ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের টার্গেট হচ্ছে আমাদের বিশপগুলোকে সামনের কোটে নিয়ে যাব। তো সেজন্য এখন যদি আমাদের বিশপটাকে সামনের কোটে নেই তাহলে প্রতিপক্ষের রাজা এদিক দিয়ে বেরিয়ে আসবে, আর হোয়াইট বিশপের যদি এখানে দেই তাহলে প্রতিপক্ষ রাজা দিয়ে আমাদের বিশপটি মেরে দেবে। তো সেজন্য এখন স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে, খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করুন।
এই মুহূর্তে যেহেতু আমরা আমাদের বিশপকে সামনের দিকে এগিয়ে দিতে পারতেছি না অথবা রাজাকেও এগিয়ে দিতে পারতেছি না, কেননা যে কোনো একটিকে যদি সামনের দিকে এই মুহূর্তে ঠেলে দেই তাহলে এই প্রতিপক্ষ আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে। তো সেই জন্য একটি ওয়েটিং মুভ আমরা দেবো, সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক বিশপটিকে এক কোট পিছিয়ে নিয়ে আসলাম। নিয়ে আসার কারণে প্রতিপক্ষ আবারও হোয়াইটে আসলো এবং আসার পর এবার আমাদের ব্ল্যাক বিশপটাকে সামনের দিকে এগিয়ে নিলাম। এগিয়ে নেওয়ার পর প্রতিপক্ষের রাজা এদিকে চাপতে হবে, কেননা এদিকে আর যেতে পারবে না। প্রতিপক্ষের রাজা যখন এদিকে যেতে পারবে না তখন এদিকে আসবে এবং আসার পর আমরা আমাদের হোয়াইট বিশপটাকে দ্বিতীয় লাইনে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার কারণে প্রতিপক্ষ দেখেন শুধুমাত্র চাপতে হবে, তাছাড়া আর কোনো উপায় নাই। প্রতিপক্ষের রাজা চেপে গেল। এইবার খুব ভালো করে লক্ষ্য করেন, যদি আমরা আমাদের ব্ল্যাক বিশপটাকে নিয়ম অনুসারে এইভাবে নিই তাহলে প্রতিপক্ষের রাজা কিন্তু এদিক দিয়ে বের হয়ে চলে যাবে। তো সেটা আমরা কোনোভাবে হতে দেব না। সেই জন্য আমরা আমাদের রাজাকে এদিকে চাপিয়ে নিলাম যেন প্রতিপক্ষের রাজা বের হতে না পারে। তো প্রতিপক্ষের রাজা এখন কালার কোটে আসবে, আসার পর আমরা দিলাম চেক, প্রতিপক্ষের রাজা আসবে এই কোটে, আমরা দিলাম আবার চেক। চেক দেওয়ার পর প্রতিপক্ষের রাজার একটাই কোট রয়েছে, সেখানেই যাবে এবং আমরা দিলাম চেকমেট। খুব সিম্পল। তো চলেন আরও একবার রিভাইজ করে নিই। আমাদের প্রথম যে স্টেপ রয়েছে সেই স্টেপটা হচ্ছে আমাদের এই ডায়াগনালটি তৈরি করতে হবে। যখনই আমরা এই ডায়াগনাল তৈরি করব তখনই আমাদের প্রথম স্টেপ কমপ্লিট হয়ে যাবে, কেননা এই ডায়াগনাল তৈরির সাথে সাথে প্রতিপক্ষের রাজা আর বের হতে পারবে না। তো এটা করার পর আমাদের যখন প্রথম স্টেপ কমপ্লিট হবে তখন আমরা আমাদের দ্বিতীয় স্টেপে চলে যাব। দ্বিতীয় স্টেপটা হচ্ছে প্রতিপক্ষের রাজাকে একেবারে লাস্ট লাইনে বসিয়ে দিতে হবে এবং আমাদের বিশপ দিয়ে ও আমাদের রাজা দিয়ে ছোট্ট একটি ডায়াগনাল তৈরি করতে হবে। যখন আমরা এটা করব তারপর আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কোন দিকে চেকমেট দিব, কেননা দুইটা বিশপ দিয়ে চেকমেট দিতে গেলে প্রতিপক্ষের রাজাকে যে কোনো একদিকে চাপিয়ে দিতে হবে, কোনায় ঠেসে দিতে হবে। তো যেহেতু আমাদের রাজা ডান পাশে রয়েছে সেজন্য আমরা ডান পাশে চেকমেট করেছি। যদি আপনারা বাম পাশে করতে চান সেটাও পারবেন, তাহলে রাজাকে ঘুরিয়ে বাম পাশে নিয়ে আসতে হবে। তো যেহেতু আমাদের রাজা ডান পাশে খুব কাছাকাছি ছিল তাই আমরা ডান পাশে চেকমেটটা দিয়েছি। এরপর আস্তে আস্তে নিয়ম অনুসারে যে ওয়েটিং মুভ দিলাম, চলে আসলো, ব্লক করলাম, ব্লক করলাম, রাজা চেপে আসলো। এবার রাজা যেন বের হতে না পারে সেই জন্য আমাদের রাজাকে এগিয়ে নিলাম। এই যে চেক চেক চেকমেট। খুব সহজ না? খুব সহজ। আপনারা চাইলেই এরপর থেকে দুটা বিশপ দিয়ে প্রতিপক্ষকে চেকমেট করতে পারবেন, তা মাত্র সর্বোচ্চ গেলে 20 থেকে 25টা চাল আপনাদের লাগতে পারে। এখানে যেটা দেখালাম সেটাতে 17 চালে খেলাটি চেকমেট হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, MrChess চ্যানেলের চেকমেট সিরিজের আজকের প্রথম পর্বে আমরা দেখালাম দুটা বিশপ দিয়ে কিভাবে চেকমেট করতে হয় এবং সামনে চেকমেট সিরিজের আমরা যে পর্বটি নিয়ে আসব সেটা হচ্ছে দুটা রুক দিয়ে কিভাবে চেকমেট করতে হয়। দেখতে ও বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আমাদের উৎসাহিত করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে MrChess পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।